আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়ের জন্য বোনের ভালোবাসা। মানুষ আশরাফুল মাখলুকাত। এক মানুষ অপর মানুষের জন্য, একজন অপরজনকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। যেমন আল্লাহ ভালোবাসেন তার প্রিয় সৃষ্টি মানুষকে, মানুষ ভালোবাসে তার পরম প্রভু আল্লাহকে, অবশ্য ইমানের দাবিতে। সন্তান ভালোবাসে তার পিতামাতাকে, মা ভালোবাসে তার আদরের সন্তানকে, তেমনি ভালোবাসে ভাই বোনকে, আর বোন ভালোবাসে তার প্রিয় ভাইকে। পুরনো দিনের কথা, হযরত ইউসুফ আলাইহিসসালাম এর যুগের প্রায় 100 বছর পরের কথা। দেশ শাসনের ভার পায় ফেরাউন। সে ছিল কিবতি বংশের। তার মধ্যে জেগে উঠল সংক্রমণা জাতীয়তাবাদের চেতনা পেয়ে বসলো তাকে। সিদ্ধান্ত নিলেন তিনি বেড়ে উঠতে দেওয়া যাবে না বনি ইসরায়েলকে। বনি ইসরায়েল মিশরের আরেক প্রভাবশালী বংশ। এই গোত্রে জন্ম নেয় অনেক প্রভাবশালী নবী ও রাসূল। ফেরাউন চালাতে লাগলো বনি ইসরায়েলের উপর দমন ও পীড়ন। দমন ও পীড়ন রূপ নিল বহুরূপে। উর্বর জমির মালিকানা বাতিল, বাসগৃহ ও সম্পত্তি বঞ্চিত করা ও সরকারি চাকরি অযোগ্য ও হীন কাজের কর্মচারী নিয়োগ, কম পারিশ্রমিক প্রদান। এভাবেই চলল লাঞ্ছনা, গঞ্জনা আর অবমাননা। উদ্দেশ্য একটাই, বনি ইসরায়েলের মনোভঙ্গ ভেঙে দেওয়া, দাবিয়ে রাখার অপচেষ্টা। সবাই ব্যর্থ হলো। ফেরাউন আঁটল নতুন বুদ্ধি। সংখ্যা অল্প রাখতে সিদ্ধান্ত হলো মন্ত্রী হামানকে নিয়ে ধ্বংস করতে হবে মূলে। ফরমান জারি হলো, লোক নিয়োগ করা হলো, অনেক গোয়েন্দা সদস্য যাবে বাড়ি বাড়ি, গর্ভবতী মায়েদের তালিকা হলো, ছেলে সন্তান হলে করা হবে হত্যা। বাদশাহী ফরমান কার্যকর করলো, খুব শক্তভাবে হত্যা করা হচ্ছে বনি ইসরায়েলের সব পুত্র সন্তানদের। ইমরানের স্ত্রী আসিয়া গর্ভবতী হয়ে প্রসব করলেন পুত্র সন্তান, নাম রাখা হলো মুসা। কিবতি ও মিশরীয় ভাষায় মু মানে পানি, উষা মানে উদ্ধারকৃত, মুসা মানে হলো পানি থেকে উদ্ধারকৃত। মুসার মা পড়ে গেলেন দুশ্চিন্তায়, কিভাবে বাঁচাবেন সন্তানকে এটা নিয়েই এখন মাথা ব্যথা। তার বাড়ি বাড়ি আসছে মহিলা গোয়েন্দা, সাথে নিয়ে আসছে শিশু সন্তান। যে কোনো মূল্যে কাঁদতে বাধ্য করা হয় কোলের শিশুকে। কাদার শব্দ শুনে ঘরে শিশু থাকলে কেঁদে ওঠে, যাতে করে বোঝা যায় কোনো সন্তান আছে ঘরের মধ্যে। চিন্তার আর শেষ নেই, এ যেন বিরামহীন ভাবনা। ইলহাম হলো আসিয়ার কাছে, শিশু মুসাকে বন্দি করে ভাসিয়ে দাও নীল নদে। মুসার পূর্বে ইমরানের আরো দুজন সন্তান, এক ছেলের নাম হারুন আর আরেকটি মেয়ের নাম মরিয়ম। মুসার মা পড়ে গেলেন বিপদে, নদীতে ভাসালে মুসার জীবন রক্ষা হবে কিভাবে? আল্লাহর নির্দেশে বাস্ক তৈরি করলেন, মুসাকে বাস্কে ঢোকালেন, তারপর ছেড়ে দিলেন কয়েক মাসের শিশু মুসা আলাইহিস সালামকে। বাস্ক থামলো ফেরাউনের দাসীরা। ফেরাউনের ঘাটে চমকে উঠল মরিয়ম। হায় হায়, যেখানে বাঘের ভয় সেখানে সন্দেহ হয়, আমার ভাইয়ের কি হবে উপায়? কিছু বলে না, শুধু দূর থেকে দেখে আর ভাবে। হতবাক হয়ে যায় দাসীরা। ফুটফুটে আলতো মাখা চেহারা, গায়ের রং যেন পূর্ণিমার চাঁদের আলো। দৌড়ে নিয়ে গেল ফেরাউন ও তার স্ত্রীর কাছে।
চলছে আলোচনা ও চুলচেরা বিশ্লেষণ। কি করা হবে এই সন্তানকে? কে পরামর্শ দিচ্ছে মেরে ফেলার? কে পরামর্শ দিচ্ছে লালন পালন করার? কে বা বলছে এই সন্তান হবে বনি ইসরায়েলের সন্তান? ফেরাউনের স্ত্রী দেখলেন নিজ চোখে, চোখ আটকে গেল শিশুর সুন্দর চেহারায়। জেগে উঠল মাতৃস্নেহ, হৃদয়ে জোয়ার সৃষ্টি হলো ভালোবাসার। মায়ের স্নেহে লালন পালন আর পুত্রের মর্যাদা দানের আবদার জানালেন তিনি। সন্তান বড় হয়ে গড়ে উঠবে আমাদের আদর্শে, পরিচয় দিবে কিবতি বংশে। আমাদের কি অসুবিধা হবে তাতে?